দাদা, মেলা কালেকশন তো করলাম, মেলা দোয়া দরুদ করে দিবা না?
দোয়া তো করি নাই রে দাদা।
তাহলে আর এই বই দোয়া দরুদ করে দাও।
দোয়া করে যাই।
হ্যাঁ, নিবাই নিবাও।
না পাবি থাকমু।
বউ।
এই নাতি।
হ্যাঁ, দাদা।
আমিনদার।
কও তুই দোষী।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ আমিন।
আল্লাহ মাবুদ মাওলা গো।
হ্যাঁ।
ওই যে পুপটারি বেলসা মইরা গেছে, বেলসার বউ ভিক্ষা দিল না।
আরে।
ওই বেলসার বউর জানি বাচ্চা এই দুইটা, বিয়া দিতে দিতে জানি আঙ্গর মতো ফকির হইয়া যায়।
আল্লাহ আমিন।
মাবুদ মাওলা, মাওলা গো, যারা ভিক্ষা দিয়েছে মাবুদ মাওলা, আজ কাল জানি দেই কমলাপুর স্টেশনে বাঙ্গা থালি নিয়া বইয়া রইছে।
আল্লাহ আমিন।
হায় আল্লাহ, মাবুদ মাওলা গো, দক্ষিণ পাড়া জলকু 5 বছর ধরে মইরা গেছে।
আল্লাহ। আল্লাহ আমিন।
ওই শালির জানি 13টা বাচ্চা দেয়, বিয়া দিতে দিতে জানি ফকির হইয়া যায়।
আল্লাহ আমিন।
মাবুদ মাওলা, মাওলা গো, আমি যদি গুনাহগার বান্দা হই, আমার নাতিনটা কিন্তু পবিত্র নাতি।
আল্লাহ। আল্লাহ আমিন।
তার ওসিলায় তুমি দেশকে ফকির কইরা দিও।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ, রাব্বি হামহুমা কামা রাব্বি সগীরা, রাব্বি হামহুমা কামা রাব্বি সগীরা।